আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওতে যে উদ্ভিদটার উদ্ভিদটা দেখতে পাচ্ছেন, এটা হলো আনারস। বাংলাদেশ কৃষি গবেষণা কর্তৃক উদ্ভাবিত। আগে দেখতাম যে আমাদের দেশে উনিশশো সত্তরের পর আশি নব্বই এবং আশি নব্বই সালের দিকে প্রতিটা বাড়ির উঠানে বা বাড়ির পিছনে ছায়াযুক্ত স্থানে কিন্তু আনারস দেখা যাইত। এই যে দেখেন, আমি গত দু বছর হলো কিছু চারা লাগাইছিলাম। প্রথমে ষোলো সালে বরিশাল থেকে নিয়েছিলাম, তারপর ছাদে লাগাইছিলাম। ছাদে একটা গাছ থেকে ফলও খাইছিলাম, তারপরে সেগুলো আলাদা আলাদা করে লাগাইছিলাম। এই যে দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর ফল সেটা হওয়া শুরু হয়েছে। আর মূলত আপনাদের একটু এর আশেপাশের পরিবেশটা দেখাই। দেখেন, এটা কিন্তু মাচা, লাউ, সিম, পুঁই শাক এগুলোর জন্য এটা ওঠানো হয়েছে মাচাটা। তার নিচেই এই যে দেখেন আবার তিন ফলের গাছ আছে, আবার ওই যে বড়ই গাছ দেখতে পাচ্ছেন। মোটামুটি বলা চলে যে আলো বাতাস খুবই কমই পা পায় গাছগুলো। এখানে আনার এখন দেখাবো কতগুলো আনারস ধরেছে। এক, দুই, যদিও মাঝখানে দুইটা তিনটা মিস গেছে, একটাতে এখনও আসার চান্স আছে। এটাতে এটাতে ফল আসবে হয়তো, মেবি না আসবে না, লাল পাতা বের হয়নি, হইলে হয়তো আসতো। এই যে তিন, এই যে একটা চার, এই যে একটা পাঁচ। এটা থেকে অসংখ্য চার, নাহলে পাঁচ চার পাঁচটা চারা বের করা যাবে, করে লাগানো যাবে। পাঁচ, এই যে একটা ছয়, এই যে একটা সাত, এই যে একটা আট। এই হলো প্রায় আটটার মতো আনারস সেট হয়েছে। আরও কয়েকটা মিস গেছে। আমরা যদি এভাবে আমাদের পুরো বাংলাদেশে অসংখ্য অসংখ্য অনাবাদি পতিত জমি এরকম পড়ে আছে ছায়াযুক্ত স্থানে, হালকা রোদ পায়, এই সমস্ত জায়গায় কিন্তু আমরা চাইলেই আনারস, বিভিন্ন ছায়াযুক্ত স্থানে যে সবজিগুলো হয় এগুলো চাষ করতে পারি।
এটা আমাদের বর্তমানে যে জনসংখ্যা, জনসংখ্যার ফলে উৎপাদিত সবজির চাহিদা পূরণের জন্য অনেকটাই কাজ করবে আমাদের এই আনারস, বিশেষ করে ফলের চাহিদা মেটানোর জন্য। এই ছিল আমার আজকের আলোচনা। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।